বন্ধুরা দেখেন কোথায় এসেছি, ব্রহ্মপুত্র চর, এই যে গুয়াহাটি, এই দেখতে পাচ্ছেন ওই যে মেন ব্রিজ কত দূরে দেখেন, ওই ব্রিজ পার হয়ে এলাম। পরীক্ষা সাল, এত ভিড় আজকে, আর কালকে ঈদ, আজকে পরীক্ষা পাচ্ছে। তো বাড়ি বিহি জামগা হেন পরীক্ষা টরীক্ষা দিয়ে যাওয়ার টাইমে আর কি ভিডিও করা হয় নাই, এখন করলাম। এই দেখেন এই যে একটা পাহাড়, আর চারপাশে খালি পাহাড়ই, অন্ধকার কিছু দেখা যায় না, চারপাশে খালি পাহাড় আর পাহাড় দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নদী, এই যে এবার দেখেন, বুঝতে দেখেন এটা ব্রহ্মপুত্র নদী, হ্যাঁ কিছু দেখা যায় না, সাগর বড় ওই যে তেল চরেন টাকা উঠছে। এই দেখেন হাত পা ধুয়ে বেড়াইছি, তা অবস্থা কে আছে মনে হয় না তখন যাবো। এই দেখেন, দেখতে পাচ্ছেন ওই যে গুয়াহাটি জালুকবাড়ির বিল্ডিং দেখা যায়, দেখেন অনেক দূর এখান থেকে, মোটামুটি প্রায় 3-4-5 কিলোমিটার। ওই যে ওভার ব্রিজ দেখা যাচ্ছে, দুইটা ব্রিজ আছে, মানে সরাইঘাট ব্রিজ আর তার লগে আরেকটা ব্রিজ, এই ব্রিজ। তো দেখতে পারলেন এই যে ব্রহ্মপুত্র নদী কি পরিমাণে দেখতে পাচ্ছেন, খালি পানি আর পানি। তো বন্ধুরা দেখেন এই যে পানি একদম অনেক সুন্দর, এই যে পানি কিন্তু অনেক স্বাদ, মজা লাগে। দেখেন ঠান্ডা, যে পাও যেটা গরম হয়েছে কিন্তু পা ভিজাইলাম, এই ব্রহ্মপুত্র নদীর পানি দেখেন অনেক ভালো লাগে। দেখেন ওই জন্য একটা চাচা মাছ মারতেছে,
I guess নেই জেনে
কুদুলিতে এনে নামলাম ওটা আরো এমনি আমি সাঁতার জানি না। এই দেখেন এরোপ্লেন গেতাছে, এই যে দেখা যায় কি ডুবু ডুবু, এই যে গুয়াহাটি এই যে এয়ারপোর্টে নামবো যে।